হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা প্যাকিং শুরু হয়ে গেছে গা। এখানে ব্যাটারি, সেলাই মেশিন, এদিকে ট্রেডমিলের বাক্স, ট্রেডমিল। তো বন্ধুরা দেখো, আমরা এখানে ফাইনালি শুরু করে দিছি, ট্রেডমিলটা খুলতাছি। এক একটা স্ক্রু খুলন লাগে, অনেক টাইম লাগে খুলতেও, প্রায় আধা ঘন্টার মতো লাগছে এই ট্রেডমিলটারে প্যাকিং করতে। তো আমরা তো যামুগা 4-5 দিন পরে, তাই ওখান থেকে শুরু করে দিছি এই খোলাখুলি। এটা খুলছি ভালো করে মুছে টুছে, পরে বক্সিং করছি। আর এদিকে কি গরম দিছে, গরম একবারে পুরা গাইমা শেষ, অবস্থা খুব কাহিল।
আর এখানে আমরা ফ্যানও বন্ধ করে রাখছিলাম, তো কি ধুল উড়ে এলগই পুরা গরম লাগছে।
আয়ুষী বার্থডে বেলুন রয়েছে, এটাও খোলা হয়েছে না। এদিকে দেখো, এই অনেক মোটামুটি শেষের পথে, এটা খুলে লাইছি, বাক্সের ভিতরে ঢুকাই দিছি। স্ক্রুটি ভালো করে রাখতেছি, কারণ স্ক্রুটি যদি আড়াই জায়গাতে পরে তো আবার লাগান যেত না। তো এখন এটা প্যাক করলাম। আর এদিকে আয়ুষীর ডল হাউস এখানে প্যাকিং করে। তো ফ্রেন্ড, আমরা প্যাকিং টেকিং শেষ, শেষ করে তারপরে আয়ুষী কইতেছে মোমোস খাইতো, তাই বাইরে থেকে গিয়ে মোমোস আনছে। তারপরে আমরা এখানে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে মোমোস খাইতাম বইলাম, মোমোস পার্টি। তো তাইও আয়া কইতাছে যে গরম বাইরে মোমোস আনতে গেছিল, আইনা সারি অবস্থা খাইল। তারপরে এখন চাটনি উটনি ডাইলা লাইছে মোমোসে, এখন চাটনি দিয়া খাইব, খাইয়া সেটা তোমরা রিভিউ দিব কেমন লাগছে মোমোসটা। তো এই দেখো, আয়ুষী ফাইনালি খাই লাইছে। কেমন লাগছে আয়ুষী?
অনেক দারুণ।